নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা অনেকেই অপেক্ষা করছিলে West Bengal D.El.Ed 2024-26 second merit লিস্টের জন্য। তো তোমরা অনেকে প্রশ্ন করেছিলে সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। তো তাদের কাছে কিন্তু খুবই বড় একটা সুখবর যে সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হওয়া শুরু করে দিয়েছে। তোমরা জানো যে ইতিমধ্যেই ফার্স্ট মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গেছে, বিভিন্ন কলেজে কিন্তু প্রায় শেষের দিকে। আবার এরই মধ্যে অনেক কলেজেই কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো কোন কোন কলেজে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তো যারা যারা আমার ভিডিওটি দেখছো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এই গুরুত্বপূর্ণ বিষয়টি। আর ডিএলএড সম্পর্কে বিভিন্ন ভিডিও পেতে আমার YouTube channel Our Study Zone অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, এবার দেখা যাক কোন কোন কলেজে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। দেখো, আমি একটা পিডিএফ ওপেন করে নিয়েছি। প্রথমেই দেখো রয়েছে যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। দেখো, এখানে ইনস্টিটিউশনের নাম লেখা আছে Purulia Government Sponsored Primary Teaching Training Institute। এখানে কিন্তু SC, ST, general, OBC A, OBC B সমস্ত ক্যাটাগরি থেকে কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। এবার দেখো, আমরা প্রথমে দেখব জেনারেল মেরিট লিস্টটা। জেনারেল মেরিট লিস্টে দেখো 14টা কিন্তু নাম আবার প্রকাশিত হয়েছে। এখানে দেখো স্টার্টিং পার্সেন্টেজ রয়েছে কিন্তু 91.60%, আর দেখো এন্ডিং রয়েছে 90.40%। এবার দেখো এসসি যেই লিস্টটা রয়েছে এখানে কিন্তু প্রথমে শুরু হয়েছে 86.80 থেকে, আর দেখো 85-তে কিন্তু শেষ হয়েছে। এসটিতে দেখো 88-তে কিন্তু শেষ হয়েছে। তারপরে ওবিসি এ দেখো 71.40 কাট অফ গেছে, তোমরা 71.40 পর্যন্ত কিন্তু এখানে গেছে। তারপরে ওবিসি বি দেখো 90.20, পিএইচ দেখো 83, এগুলো কিন্তু পুরুলিয়া কাট অফ গেছে। এবার আমরা দেখে নেব আর একটা ইনস্টিটিউশনের মেরিট লিস্ট। এটা হচ্ছে Medinipur Government PTTI for Women। এখানে দেখো সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে ভর্তির লাস্ট ডেট দেখো 21/9, মানে আগামীকালই কিন্তু ভর্তির লাস্ট ডেট রয়েছে Medinipur Government PTTI for ওম্যান ইনস্টিটিউশনে। তো তোমরা যারা যারা এখানে ফর্ম ফিল আপ করেছো তারা তারা দেখে নাও। দেখো, এখানে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এখানে জেনারেল যে লিস্টটা রয়েছে, এখানে কিন্তু লাস্ট কাট অফ গেছে দেখো 91.6। তো এখানে দেখো, তোমরা যারা জেনারেল লিস্টের মধ্যে রয়েছে তাদের কিন্তু কাট অফ রয়েছে 91.6% কিন্তু কাট অফ গেছে। তারপরে দেখো, এসসি লিস্টের কিন্তু অনেকটাই হাই কাট অফ গেছে। দেখো, 87.4% কিন্তু এখানে লাস্ট পার্সেন্টেজ রয়েছে। তারপরে দেখো, তোমরা যারা এসটি ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু 82% কাট অফ গিয়েছে। তারপরে OBC A, OBC B list রয়েছে। ওবিসি এ দেখো 77.8% আর ওবিসি বি এ দেখো 90% আর পিএইচ লিস্টে কিন্তু 79.2% রয়েছে। তো এই রয়েছে দেখো সেকেন্ড মেরিট লিস্টের কলেজগুলি। তো অন্যান্য যে সমস্ত কলেজগুলিতে আবার এই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, আমি কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে জানিয়ে দেবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো আমার এই ছোট্ট চ্যানেলটির।